বিজেপিকে ‘খুঁটি না দিতে’ হুঁশিয়ারি, বিতর্কে মন্ত্রী বিরবাহা হাঁসদা। রাজ্যের মন্ত্রী বিরবাহা হাঁসদার মন্তব্যকে ঘিরে ফের চড়ছে রাজনৈতিক পারদ। শুক্রবার বাঁকুড়ার তালডাংরায় বিজয়া সম্মেলনী অনুষ্ঠানের মঞ্চ থেকে বিরবাহা হাঁসদা বলেন, আগামী দিনে বিজেপি যেন একটাও ঝান্ডা বাঁধার খুঁটি না পায়, সেইভাবে লড়াই করতে হবে। মন্ত্রী বিরবাহা হাঁসদা বর্তমানে স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্তি প্রকল্পের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, পাশাপাশি বন দফতরের প্রতিমন্ত্রীও। তার এই বক্তব্যকে ঘিরে ইতিমধ্যে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তুমুল প্রতিক্রিয়া।
আমি সব সম্প্রদায়ের মানুষের কাছে বলবো, আজকে আমরা ভালো আছি, শান্তিতে আছি, আমাদের মধ্যে লড়াই ঝগড়া হয় না, কিন্তু বিজেপি সরকার যদি কোনোভাবে আসে, তারা যদি দায়িত্বে আসে, আজকে ত্রিপুরার মতো এখানে কিন্তু আমরা গাড়ি ভাড়া পাবো না, কিংবা আমার মতো মেয়েরা, গ্রাম্য মেয়েরা, গ্রামের ছেলে মেয়েরা যদি কেক কেটে খায়, সেটাতেও কিন্তু বাধা দান করবে। তাই আসুন সবাই মিলে অঙ্গীকারবদ্ধ হই এই বিজয়া সম্মিলনী থেকে আগামী দিন একটাও ঝান্ডা বাঁধার মতো খুঁটি যেন বিজেপি না পায়, সেইভাবে লড়াই করব সবাই মিলে। আমি সবার উদ্দেশ্যে এটাই বলবো।
বিজেপির তরফে কটাক্ষ, 2026 বিধানসভা নির্বাচনের আগে থেকেই ভয় পেয়ে গিয়েছেন তৃণমূলের মন্ত্রীরা, তাই এখন থেকেই হুমকির ভাষায় কথা বলছেন।
বিরবাহা হাঁসদা উনি ভয়ে এইসব ভাট বকছেন। তিনি বুঝে গেছেন যে 26-এ আর তৃণমূল কংগ্রেস বলে কিছু থাকবে না। যেভাবে সারা রাজ্যে দুর্নীতি ডুবে আছে তৃণমূল পা থেকে মাথা পর্যন্ত, আর কোনো মানুষ ওদেরকে চায় না। আর বিরবাহা হাঁসদা যেটা মহিলাদের সেন্টিমেন্টের কথা বলছেন, তো গতকাল তাদেরই দলীয় লোকজন নিয়ে পঞ্চায়েত অফিসে একজন মহিলা প্রধানকে জুতা দিয়ে মারলো, কালি মাখালো, কিন্তু সেই বিষয় নিয়ে তো একটি বাক্য তিনি ব্যয় করলেন না। তিনিও তো একজন মহিলা, নিজেও মহিলা, কিন্তু সেই বিষয়ে তো আলোকপাত করলেন না। তার যদি সৎসাহস থাকে তাহলে তার প্রতিবাদ করুক। আর ওই বীরবাহা হাঁসদা, ওনাকে উদ্দেশ্য করে বলি, ম্যাডাম আপনি যেভাবে ফুলে ফেঁপে উঠছেন এই ফরেস্টের ডিপার্টমেন্টের সেই দুর্নীতির কি কি চলছে না চলছে বিজেপি সে সব নজরে রাখছে, সময়ে সব কিছু বেরোবে। আর তিনি এই আদিবাসী সেন্টিমেন্টের কথা বলছেন। আদিবাসী সেন্টিমেন্ট, নিজে আদিবাসী, কিন্তু খগেন মুর্মুও তো আদিবাসী ছিলেন, কই তার এই প্রায় তাকে মার্ডার করার চক্রান্ত হয়েছিল, তিনি তো ভালো কাজ করতে গেছিলেন। বন্যা দুর্গত এলাকার মানুষজনকে রিলিফ দিতে চাইছিলেন, যারা খেতে পাচ্ছে না। আর সেই সময় তো মুখ্যমন্ত্রী নিজে তো নাচ গানে ব্যস্ত ছিলেন, তিনি তো কখনো খোঁজ খবর নেননি। তৃণমূলের এটাই তো কালচার, মানুষ মরবে আর ওরা নিজেরা নাচানাচি করবে।
তালডাংরার মঞ্চে ওই সময় উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায়, রাজ্যের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি ও জেলার একাধিক তৃণমূল নেতানেত্রী।
পশ্চিমবঙ্গের বুকে একটাই দল থাকবে, সেটার নাম তৃণমূল কংগ্রেস, এবং একটাই নেত্রী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, একটাই নেতা থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী এবং এই এলাকার মানুষজন এখন শান্তিতে আছি, ভালো আছি। আমরা চাই না বিজেপির মতো দল এখানে আসুক। এত নোংরা, আমি তো বললাম দুদিন আগে, সবাই জানেন যেভাবে আমার সাথে ঘটনা হলো, মানে এরা যদি চলে আসে তাহলে আমাদের বাঁচা দায় হয়ে যাবে, এই এলাকার মানুষের বাঁচা দায় হয়ে যাবে। তাই আমরা চাই না একটাও ভোট নয়, একটাও পতাকা যেন লাগানো যায় না।
News Aaj Bangla, Bankura.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 032112552222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।